এই যে সিঁদুরদান হয়ে গেল, এবার থেকে কন্যার সমস্ত ভার আপনার, সুখে অসুখে তার পাশে থাকার।
কেন ঠাকুরমশাই, সব দায় শুধু আমাদের ছেলের? সুখে অসুখে মেয়ে কি কোনো দায়িত্ব নেবে না?
না মা, দায়ভার দুজনেরই।
ঠিক আছে, শুনলে তো তোমরা।
ও মা গো, কি অবস্থা দেখো। আমরা কালকেই ও রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখনও যদি জানতাম তাহলে।
আমি ঠিক আছি মা, এত টেনশন করো না।
ডাক্তার তো বলল শুধু হাত ভেঙেছে, তুমি একটু ভালো করে দেখে টেকে নাও, অন্য কোথাও ব্যথা ট্যাথা নেই তো?
হুম, না বাবা, বলছে তো দু তিন দিনে ডিসচার্জ করে দেবে।
কালকে শুনলাম প্লাস্টার করবে।
হ্যাঁ, ভাগ্যিস শুধু হাতের ওপর দিয়ে গেল, নাহলে কাল চারিপাশে যা দেখলাম।
থাক, ওসব কথা আর বলতে হবে না। বৌমা তো আমাদের কিছু না বলেই চলে এসেছে, কাল থেকে এখানেই আছে, বাড়ি পর্যন্ত যায়নি। তোর এই অবস্থা দেখে সত্যি কি যে হলো আমার ছেলেটার হঠাৎ। ঠাকুর ভালো করে দাও, ঠাকুর ভালো করে দাও।
যাকে এখন রেস্ট নিতে দাও, টাইম হয়ে গেছে, পরে আবার আসবো। হ্যাঁ পরে আবার আসবো।
হ্যাঁ
হ্যাঁ তুই রেস্ট নে, আমি ডাক্তারের সঙ্গে কথা বলে চলো।
আচ্ছা, সাবধানে থাকিস।
হুম।
হ্যাঁ, কদ্দূর? না না না, তুমি বিলিংটা শেষ করেই এসো। মা বাবা ছোটনের কাছে ওপরে। না ঠিক আছে, আমি এখানটা সামলে নিচ্ছি, তুমি ওটা শেষ করেই এসো তাহলে। হ্যাঁ ঠিক আছে, ঠিক ঠিক।
বড় বৌমা চলো।
ছোটন সুস্থ হয়ে হাসপাতাল থেকে ফিরুক, আমি শুধু সেই জন্যই বসে আছি বংশীদা।
তা কি মতলব ভাজলে শুনি?
সে যখন বোমা ফেলবো তখন বুঝতে পারবে কত ধানে কত চাল। ছোটন সুস্থ হয়ে শুধু ফিরুক।
হুম।
মা, ওরা এসে গেছে।
এই সাবধানে সাবধানে যাও, সোজা ঘরে নিয়ে গিয়ে শুইয়ে দাও। যাও।
বাবা কি অবস্থা! ছোট বৌমা, তুমিও যাও, ঘরে যাও, গিয়ে হাত মুখ ধুয়ে বিশ্রাম নাও। আমি একটু গরম গরম ডাল ভাত করেছি, খেয়ে শুয়ে পড়বি। হ্যাঁ
যাও যাও যাও।
মা, আমি সব রেডি করে দিচ্ছি, আপনি যান ওদের সাথে।
হ্যাঁ, আলুতে হলুদ মাখিয়ে এসেছি, তুমি তাহলে আলুটা ভেজে নাও।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, আস্তে, বাবা ঠাকুর রক্ষা করুক।
আমি আমার মধ্যে তোমায় খুঁজে পাই, তুমি তোমার মধ্যে আমায় খুঁজে পাও কি?